ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব অকার যোগে শব্দ। দন্ত ন ল নল, ক তালবস্য কষ, গ ত গত, দন্ত ন র ম নরম, প ট পট, চ ট চট, দ ল দল, অ ল দন্তস্ব অলস, ম ঠ মঠ, দ র দর, গ বর্গীয় জ গজ, খ র চ খরচ, দ তালবস্য দশ, বর্গীয় জ ট জট, প ট পট, হ বর্গীয় জ ম হজম, প থ পথ, ম গ মগ, ধ দন্ত ন ধন, ক দ ম কদম, গ ডয় শূন্য র গড়, ধ ডয় শূন্য র ধর, র মূর্ধন্য রণ, প ব দন্ত ন পবন, র দন্তস্ব রস, ছ ল ছল, ঘ দন্ত ন ঘন, অ ধ ম অধম। তো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পড়লাম অকার যোগে শব্দগুলো। পরের দিন আমরা আবারও।